নমস্কার, আমি jyotishi Sarbabhauma আজ চলে এসেছি আপনাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আলোচনা করতে। আগামী 10ই মে 2024 খুব শুভ একটা দিন। সেদিন রয়েছে অক্ষয় তৃতীয়া। আপনারা অনেকেই অক্ষয় তৃতীয়ার মহিমা সম্পর্কে জানেন। অক্ষয় তৃতীয়াতে যা কিছু দান করবেন, যে কর্ম করবেন, সেটা ভালো হোক অথবা মন্দ, সেটা কিন্তু অক্ষয় হয়ে থেকে যাবে। পুরাণ অনুযায়ী এই অক্ষয় তৃতীয়ার দিনই কিন্তু সত্যযুগ শুরু হয়েছিল। আবার এই অক্ষয় তৃতীয়ার দিনেই ত্রেতা যুগ শুরু হয়েছিল। অর্থাৎ কালের নিয়ম কিন্তু এই অক্ষয় তৃতীয়া থেকেই শুরু হয়েছে। শাস্ত্র অনুযায়ী অক্ষয় তৃতীয়ার দিনেই কিন্তু গঙ্গা দেবীর আগমন ঘটেছিল এই মর্তে। তাই অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ একটি দিন। অক্ষয় তৃতীয়ার দিন কিছু শুভ কাজ যদি আপনি করে থাকেন, তাহলে ভগবানের আশীর্বাদে অবশ্যই আপনার জীবনে কিন্তু সুখ শান্তি নেমে আসবে। আমি jyotishi Sarbabhauma এখন আপনাদের কয়েকটা নিয়ম বলছি, অক্ষয় তৃতীয়ার দিন পালন করুন, দেখুন আপনার জীবনে কিন্তু সুখ শান্তি অবশ্যই নেমে আসবে। অক্ষয় তৃতীয়ার দিন প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে আপনার ঘরটা পরিষ্কার করে নিন। ঘর পরিষ্কার করে ঘরের সদর দরজায় আপনি গঙ্গা জলে ছিটে দিন। দেখবেন এতে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনার উপর বর্ষিত হবে। ঘর পরিষ্কার করার পর গঙ্গা জলের ছিটে দেওয়ার পর সুন্দরভাবে পরিষ্কার হয়ে আপনি ভগবানের পুজো করুন। দেখবেন ভগবানের আশীর্বাদে আপনার জীবনে কিন্তু সুখ শান্তি নেমে আসবে। যদি সম্ভব হয় তাহলে অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিন্তু গঙ্গা স্নান করবেন। কারণ বলা হয় অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনি গঙ্গা স্নান করেন, তাহলে যে পুণ্য আপনি অর্জন করছেন তা সারা জীবনের জন্য আপনার কিন্তু অক্ষয় হয়ে থাকবে এবং সেই পুণ্যফল আপনাকে কিন্তু ভগবানের আশীর্বাদ পেতে সাহায্য করবে। আর কি করবেন? অক্ষয় তৃতীয়ার দিন যাদের ঘরে ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ রয়েছে অথবা গোপালের বিগ্রহ রয়েছে, তারা অবশ্যই কিন্তু ভগবানকে চন্দন লেপন করবেন, ভগবানকে পুজো করবেন, ভোগ দেবেন, ভগবানের জন্য ঘরে হোম করবেন। দেখবেন আপনার ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে গিয়ে ঘরে কিন্তু সুখ শান্তি বিরাজ করবে। পরিবারের সকল সদস্যের মধ্যে কিন্তু একটা সম্প্রীতি বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কিন্তু আপনি লক্ষ্মী গণেশের পুজো করবেন, লক্ষ্মী গণেশকে ভোগ দেবেন। দেখবেন মাতা লক্ষ্মী এবং গণেশজির আশীর্বাদে আপনার জীবনে কিন্তু সমস্ত দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে।
আর একটা নিয়ম বলছি, এটা অবশ্যই কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন পালন করবেন। কি করবেন না, 100 গ্রাম আতপ চাল নেবেন, একটা লাল চেলি কাপড় নেবেন, 5টা কড়ি নেবেন, 1 টাকার একটা কয়েন নেবেন এবং 5খানা হলুদ নেবেন, গোটা হলুদ। এই সমস্ত জিনিসগুলোকে লাল চেলি কাপড়ের উপর রেখে আপনি সেটাকে পুটলি বানিয়ে গিট মেরে মা লক্ষ্মীর পাশে অথবা আপনার বাড়িতে ভগবানের সিংহাসনে রেখে দেবেন এবং সুন্দর করে পুজো করে আপনার মনের ইচ্ছা জানাবেন। দেখবেন সেদিন থেকে ভগবানের আশীর্বাদে আপনার ঘরের সমস্ত নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে, দুঃখ দুর্দশা দূর হয়ে যাবে এবং ঘরে কিন্তু আর্থিক অবস্থা সচ্ছল হবে। ধন সম্পত্তির কোনোদিন আপনার ঘরে অভাব হবে না। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই কোনো সাধুকে, কোনো বৈষ্ণবকে অথবা কোনো ব্রাহ্মণকে অথবা নিজের নিজের গুরুদেবকে কিছু দান করবেন। যা দান করবেন সেটা সারা জীবনের জন্য কিন্তু অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিন একটা জিনিস ভুলেও করবেন না, সেটা হচ্ছে সাধু, গুরু, বৈষ্ণব এবং ব্রাহ্মণকে বাদ দিয়ে অন্য কাউকে সেদিন কিন্তু কোনো কিছুই দান করবেন না। মন্দিরে দান করুন, কিন্তু কোনো ভিখারিকেও সেদিন কোনো কিছু দান করবেন না। এই নিয়মগুলো অক্ষয় তৃতীয়ার দিন পালন করুন। দেখুন jyotishi Sarbabhauma আপনাকে বলে দিচ্ছে, এর জন্য কিন্তু আপনার জীবনে সুখ শান্তি অবশ্যই নেমে আসবে। সকলে ভালো থাকুন, সুন্দরভাবে অক্ষয় তৃতীয়ায় নিয়মগুলো পালন করুন এবং জীবনকে খুব সুন্দর এবং স্বাভাবিক করে রাখুন।